আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানি ইসরায়েলের ঘটনা যখন বলছিলেন, সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা লক্ষ্য করে শোনো যে বানি ইসরায়েলে তিনজন যুবক সফরে বের হয়েছে। এমন সময় তিনজন যুবক সফরে রওনা দিয়েছে, একটা পাহাড়ের কিনারায় আটকে গেছে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি যখন আরম্ভ হয়েছে, ঝড় তুফান আরম্ভ হয়েছে, এই তিন যুবক তিন যুবক একটা পাহাড়ের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করেছে। ঝড় যখন আরম্ভ হয়ে গেল, ঝড়ের কারণে বৃষ্টির কারণে যখন তারা এই পাহাড়ের মধ্যে অবস্থান করতেছিল, এমন সময় একটা পাথর এসে ওই গুহার মুখে আটকে গেল। ওই যুবকেরা বারবার ধাক্কানোর চেষ্টা করে, বারবার ধাক্কানোর চেষ্টা করে, কিন্তু পাথরটা সরাতে পারে না। তারা সবাই বলে, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাদেরকে বাঁচাও। চেষ্টা করার পরেও যখন সরাতে পারে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা আরম্ভ করলেন, রব্বুল আলামিন আমাদেরকে তুমি রক্ষা করো, আমাদেরকে আপনি ছাড়া রক্ষা করা আর দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ গহীন জঙ্গলের মধ্যে তারা অবস্থান করতেছিল, আর যে পাথরে মুখটা আটকে গিয়েছে, যে পাথর দশ থেকে পনেরো জন ব্যক্তি ধাক্কা দিলে ওই পাথরটা সরানো সম্ভব। যেহেতু তিনজন ব্যক্তি ছিল, তিনজনের পক্ষে এই পাথর সরানো সম্ভব হয়নি। তখন তারা চিন্তা করলেন কি করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়া মানুষেরা, তোমরা যদি ভালো কাজ করো, ভালো কাজের নিয়ত করে, ভালো কাজের ওসিলা করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কিছু চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই তা দান করে দেব। সুবহানাল্লাহ। এবার চিন্তা করলেন, আমাদের তো আর বাঁচার উপায় নেই। তিনজন যুবক ডাক দিয়ে বললেন, আল্লাহ। এক নাম্বার যুবক ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, এই মুহূর্তে ভালো কোনো আমলের কথা মনে পড়তেছে না, কিন্তু একটা আমলের কথা মনে পড়ে যায়। আমার বোন ছিল, চাচাতো বোন ছিল, অনেক রূপসী, অনেক সুন্দরী, সুন্দরী রূপসী বোন আমার, এত সুন্দর চেহারা, আমার মধ্যে মায়া লেগে যায়, ভালোবাসা আরম্ভ হয়ে যায়। তার প্রতি আমার ভালোবাসায় মুগ্ধ হয়ে অন্ধ হয়ে গেছি। আমি যখন বললাম, বোন আমি তোমার সাথে জেনার কাজে লিপ্ত হতে চাই, তোমার কি বাত্রা আছে বলো? আমার চাচাতো বোন বলেছিল, এক হাজার দিরহাম তুমি যদি আমাকে দাও তাহলে তোমার সাথে আমি জেনার কাজে লিপ্ত হতে পারি।
রব্বুল আলামিন এক হাজার দেরহাম এক বছর সময় লেগে গেছে আমার, এক হাজার দেরহাম ব্যবস্থা করে আমি আমার চাচাতো বোনকে ডাক দিয়ে বললাম, ও বোন, নির্জন পরিবেশ, নিরিবিলি পরিবেশ, চলো আমরা জেনার কাজে লিপ্ত হই। এক হাজার দেরহাম যখন দিলাম, সুন্দর পরিবেশ, সুন্দর নিরিবিলি পরিবেশ। এমন সময় আমার চাচাতো বোন ডাক দিয়ে বললেন, ইয়া আখি ইত্তাকুল্লাহ, ও ভাই আল্লাহকে ভয় করো, দুনিয়ার কোনো মানুষ হয়তো বা দেখবে না, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। রব্বুল আলামিন বিশ্বাস করেন, এমন সময় সুন্দর পরিবেশ, আমার বোনও রাজি ছিল, কিন্তু একমাত্র আপনার ভয়ে, আপনাকে ভালোবেসে মহব্বত করে আপনার প্রতি ভয় প্রদর্শন করে ইয়া আখি ইত্তাকুল্লাহ যখন বলেছে, তখনই আমার মনের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে, গো আল্লাহ, আমি আমার বোনকে দেরহামটা দিয়েছি, বলেছি আর না না না, তোমার সাথে জেনার কাজে আমি লিপ্ত হতে পারবো না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবে না। এইটা যদি আল্লাহ আপনার জন্য হয়ে থাকে, মেহেরবানি করে আজকের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করিন। যুবক দোয়া করতে দেরি, কিন্তু পাথর একটু সরে যেতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়ালে মানুষেরা, যখন আমার জন্য কেউ হয়ে যাবে আমি তার জন্য হয়ে যাব। দুই নম্বর যুবক কান্না করে ডাক দেওয়ালে, রব্বুল আলামিন, আমি ছাগল চড়াই, উট চড়াই, দুম্বা চড়াই মাঠের মধ্যে। ছাগল চড়ানোর পর ছাগলের যে দুধ হয়, এই দুধটা নিয়ে যখন বাসায় রওনা দিয়েছি, আমার সন্তানের মুখে উঠাইয়া দেব, আমার স্ত্রীর মুখে উঠাইয়া দেব, এমন সময় কে যেন ডাক দেওয়ালেন, ও যুবক, তোমার সন্তানের কথা তোমার মনে পড়ে, তোমার স্ত্রীর কথা মনে পড়ে, তোমার কি তোমার মায়ের কথা মনে পড়ে না? তোমার মায়ের মুখে কি খাবার উঠায় দিতে ইচ্ছা করে না? রব্বুল আলামিন আমার সন্তানদের দিকে যায় নাই, আমার স্ত্রীর দিকে যায় নাই, এই খাবারগুলো একত্রিত করে আমার মাকে দিয়ে বলেছি, মা গো, এই খাবারগুলো আপনি খান। আল্লাহ রাব্বুল আলামিন এইটা যদি আপনার মহব্বতে হয়ে থাকে, আপনাকে ভালোবাসে হয়ে থাকে, আপনাকে ভয় করা হয়ে থাকে, মেহেরবানি করে আমাদের এই বিপদ থেকে আপনি উদ্ধার করেন। বিশ্বাস করুন, আল্লাহ রব্বুল আলামিন এই পাথরটা আর একটু সরাইয়া দিতে দেরি করেন নাই। আমার যুবক ভাইয়েরা, আল্লাহর প্রতি তাকওয়া থাকলে কেমন হয় লক্ষ্য করে দেখেন। তিন নাম্বার যুবক দোয়া করে বলতে, রব্বুল আলামিন, আমার বাসায় একজন লোক কাজ করত, দিন চুক্তি মাস চুক্তিতে। ও যখন কাজ করার পর একটা সময় কাজ থেকে চলে গেল, কয়েকদিনের টাকা পাবে। এই টাকাগুলো না নিয়ে চলে গেছে। কয়েক বছর পর সে ফিরে আসছে। আমি তার টাকা দিয়ে কি করব চিন্তার মধ্যে পড়ে গেছি। তার টাকা দিয়ে কিছু ছাগল কিনেছিলাম। ছাগল কেনার পর এই ছাগলগুলো একটা দুইটা করতে করতে একটা ছাগলের পাল হয়ে গেছে। আমি লোকটা যখন আমার কাছে টাকা নিতে এসেছি, আমি তাকে কয়েকটা টাকা দিয়ে বিদায় করলে করতে পারতাম, কিন্তু আমি না না কয়েক টাকা দিয়ে বিদায় করি নাই, বরং তার টাকা দিয়ে ছাগল কেনার যতগুলো ছাগল হয়েছিল সমস্ত ছাগল আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবেসে মহব্বত করে ভয় করি তার টাকার সমস্ত ছাগল আমি তাকে দান করে দিয়েছি, তাকে দিয়ে দিয়েছি। এইটা যদি আপনার জন্য হয়ে থাকে, মেহেরবান আল্লাহ আপনি আজকের বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহর কাছে দোয়া করতে দেরি, কিন্তু পাথরটা সরা দিতে দেরি করেন নাই।